পটোলের টব হাতে নিয়ে আসল নকল জাত চিনুন, অথবা যার কাছ থেকে পটলের চারা সংগ্রহ করেছেন টব দেখেই নিমিষেই বলে দিতে পারবেন তার হাতের তৈরি করা কিনা। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে ধীরে ধীরে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই পলিব্যাগে অনেকগুলো মাটি ব্যবহার করা হয়েছে এবং টবটা মোটামুটি গোলাকার, অনেকগুলো মাটি ব্যবহার করা হয়েছে। প্রথমে টব হাতে নেবেন, যদি দেখেন টবটি চেপটা, একদম চেপটা এবং অল্প পরিমাণে মাটি রয়েছে, বুঝে নেবেন সে নিজ হাতে পটলের চারা তৈরি করে নাই, অন্য জায়গা থেকে সে কিনে এনে আপনাকে বিক্রি করেছে। এক্ষেত্রে শতভাগ আপনি প্রতারিত হয়েছেন, কারণ আপনার কাছে সে যে জাত বলে টব বিক্রি করেছে বা পটলের চারা বিক্রি করেছে, 100% সে জাত হবে না। সাবধান। পটল সাধারণত একটা নির্দিষ্ট সময়ে চাষাবাদ করা হয় এবং একবার চাষ করলে 3 থেকে 4 বছর একই গাছ থেকে ফলন পাওয়া যায়। তাই যেখান থেকেই পটলের টব সংগ্রহ করবেন একটু সাবধানতা অবলম্বন করে সংগ্রহ করবেন। ভিডিওটি জনস্বার্থে ছড়িয়ে।